হ্যালো বন্ধুরা, আজ আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। করলা আলু চচ্চড়ি তো সবাই খায়, তো আমি ভাবলাম কুমড়ো আলু করলা দিয়ে একটা ছেচকি বানিয়ে আপনাদেরকে দেখাই। খুবই সহজ সোজা রেসিপি, না বানালে বুঝতে পারবেন না। আসুন সবজিটা বানাই। প্রথমে আমি কুমড়োটাকে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর করলাটাকেও পাতলা পাতলা করে কেটেছি, আলুটাকেও পাতলা করে কেটে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দেবো। ছেচকি বানাই খুব পাতলাভাবে, সেরকমভাবেই কেটেছি। এবার রান্নাটা আমি করব। কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে আমি কালো জিরে দেবো। করলাগুলো ভেজে নেবো। প্রথমে গ্যাসটা একটু কম করলাম। একবার উল্টে নেব। সবাই ভাববেন যে কুমড়ো দিয়ে করলা আলু ছেচকি আবার কীরকম সবজি, কিন্তু একবার বাড়িতে না বানালে বুঝবেন না। যারা ডায়াবেটিস পেশেন্ট তাদের জন্য খুবই উপকার। সবজিও খাওয়া হবে, অথচ তেতেও খাওয়া হবে। আর নর্মাল মানুষরাও খেতে পারেন, কেন এখন প্রত্যেকের মানুষের শরীরেই কিছু না কিছু রোগ আছেই, সবাই তো আর টেস্ট করাচ্ছে না। তার জন্য একটা উপকারী আমি বা হেলদি সবজি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। খুব তেল মশলা কম দিয়ে সবজিটা হবে, কিন্তু <clears throat> গরম ভাতে দারুণ লাগে, কোনো তেতো লাগবে না। একবার বাড়িতে অবশ্যই বানান, তাহলেই বুঝতে পারবেন। এই করলাগুলো আমার ভাজা হয়ে গেল হালকা করে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। লঙ্কাটা কেটে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো। খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। বাড়িতে না বানালে, যারা বানিয়েছেন বাড়িতে তারা তো অবশ্যই জানবেন, আর যারা এখনও বানাননি আমি একবার একবার হলেও বানান, বারবার খেতে মন যাবে। খুব তাড়াতাড়িও রান্নাটা হয়। এবার আমি জল দিয়ে দেবো, ভালো করে ভাজা হয়ে গেছে।
কুমড়ো তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না বন্ধুরা। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা একটু দিলাম, বাস সেদ্ধ হয়ে গেলে জলটা কমে এলে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমার জলটা কমে এসছে। এবার আমি দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি না, কারণ কুমড়ো তো হয়ে যাবে, করলাগুলো ভাজা হয়েছে বলে হয়ে যাবে তাড়াতাড়ি। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একসঙ্গে সব ভালো করে মিক্স করে নেব। রান্নাটা বানাতে বানাতে হঠাৎ বৃষ্টি চলে এলো, আবার ছাদে দৌড়তে হলো, পায়ে খুব যন্ত্রণা, ওই পা নিয়ে দৌড়লাম। কী করবো, আমাদের মতো মানুষদের ভিডিও করা খুবই মুশকিল, তবু শত ঝামেলা থাকেও আমরা বানিয়ে যাচ্ছি যে না, যদি সবাইকে রান্না দেখালে একটু মনটাও ভালো লাগবে। বাড়িতে আমরা থাকি হাউসওয়াইফ যেহেতু, সেহেতু অনেক আমাদের বাড়িতে কাজ থাকে, তার মধ্যেও আমরা ভিডিও বানাচ্ছি, কিন্তু ভিউজ একদম হচ্ছে না। কী জানি কেন অডিয়েন্সের পছন্দ হচ্ছে না বা কী, কিছুই বুঝতে পারছি না। তাই যদি একটু আমাকে কাইন্ডলি কমেন্টসে জানান, তাহলে অবশ্যই চেষ্টা করবো আপনাদের পছন্দ অনুযায়ী রান্না দেখাতে। যদি আমার রান্নাটা হয়ে গেছে, যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি প্লিজ পাশে থাকুন, সাপোর্ট করুন। আর এবার আমি কড়াই থেকে সবজিটা নামিয়ে নেব। আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এইসব হেলদি রান্না সবাই কাছে পৌঁছাতে পারে। মশলাদার রান্না তো সবাই বানাতে পারে, কিন্তু কম তেল মশলায় নিরামিষ রেসিপি এখনকার আর অত কেউ পছন্দ করে না। তবু আমি বিশেষ বিশেষ মানুষের জন্য এই রেসিপিটা বানাচ্ছি, যাতে সবাই খেতে পারে, একটু মুখরোচকও হবে আর রান্নাটাও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, অথচ কোনো মশলাই পড়েনি এতে। গরম ভাতে দারুণ লাগবে খেতে, একবার অবশ্যই বানান, তেতো একটু লাগবে না। ধন্যবাদ।